প্রোটোকল বলুন বলুন।
এক মাস পর শপথ নিল, আজকে শপথ নিল
বেআইনি শপথ, শপথ নেওয়াতে আমাদের আপত্তি নেই, ভোটে জিতেছে শপথ নিবে তাতে কি আছে। সম্পূর্ণ বেআইনি শপথ এবং সংবিধান বহির্ভূত কাজ করেছেন অধ্যক্ষ। মাননীয় রাজ্যপাল মহোদয় একটু আগেই মহামান্য রাষ্ট্রপতিকে লিখেছেন, এটা ব্যবস্থা না হলে বিরোধী দলনেতা হিসেবে আমারও কিছু কাজ আছে, সেটা আমি করব।
ওএমআর শিটের সার্ভার
এত ইগো থাকার তো দরকার নেই, রাজভবনে গিয়ে শপথ নিতে ক্ষতি কি? ডেপুটি স্পিকারকে দেওয়াতে বলেছিল, এত ইগো কেন, এত দম্ভ কেন? যে সংবিধান কেউ নয়, মমতা ব্যানার্জি যা বলে দিয়েছে 14 তলা থেকে সেটাই শেষ কথা, এটা তো চলতে পারে না। কি বলছেন সার্ভার?
ওএমআর সার্ভারে দুর্নীতির শেষ দেখতে
আমি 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 মহামান্য বিচারপতি রাজশেখর মান্তার অর্ডার দেখেছি, মানে শুনেছি গাড়িতে আস্তে আস্তে, খুব আসল জায়গায় উনি ধরেছেন, আসল জায়গা ধরেছেন এবং মহামান্য বিচারপতি বলে দিয়েছেন যে কোথায় গেলে ওএমআর কেলেঙ্কারিটা একদম আসল ধরা পড়বে এবং এটা এবারে সিবিআইকে করতে হবে। এজেন্সি আর ধানাই প্যানাই না করে আদালতের নির্দেশ কার্যকর করুন। আমরা welcome করছি জাস্টিসের জাজমেন্টকে।
জমিকাণ্ডে গ্রেপ্তার তৃণমূলের অন্যতম নেতা গৌতম গোস্বামী এবং শিলিগুড়ির মেয়র গৌতম দেব ঘনিষ্ঠ দেবাশিস প্রামাণিকের পর পুলিশের হাতে
ও একা খাচ্ছিল, কালীঘাটে পাঠাচ্ছিল না বলে গ্রেপ্তার করেছে। কিছুদিন জেলে থাকবে, তারপরে সেটেলমেন্ট হয়ে যাবে। ওটা তো পলিসি আছে 75-25, 75 পাঠাতে হবে, 25 রাখতে হবে। ও পুরোটা খাচ্ছিল বলে অ্যারেস্ট করেছে।
কালীগঞ্জ থানার লেক অ্যাভিনিউতে অভিজিৎ আবাসনে লুট করতে গিয়ে বাধা পেয়ে গুলি চালানোর অভিযোগ, আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে।
আইন শৃঙ্খলা এখানে নেই রাজ্যে, আইন শৃঙ্খলা নেই বলে মাথা ভাঙায় মহিলাকে বিবস্ত্র করে 1 কিলোমিটার রাস্তায় দিনের বেলায় ঘোরানো হয়। নেই বলে তাজামুলের মতো, হামিদুরের মতো লোকরা সমান্তরাল প্রশাসন বিচার ব্যবস্থা চালাচ্ছে। চলুন আর
বীরভূমে বাঘ একই পরিবারের তিনজনকে মেরে ফেলে।
না, ঠিক আছে, চলুন আরেকটা সভা আছে।
উত্তম ডি লোগোটা দিয়ে আমার লোগোটাকে ঢাকছি।
কি হলো, বন্ধ করবি তো? বন্ধ কর।